তুই বলে বাড়ি বিক্রি করবি?
হ্যাঁ, আমার বাড়ি আমি বিক্রি করে দেবো।
তোর বাড়ি?
তো কার বাড়ি?
এটা আমার বাপের বাড়ি, তোর বাপের বাড়ি।
তোর বাবার বাড়ি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি চাও?
বিকাশের দোকানে থাকবি, মাসে তিন হাজার টাকা দিবে, থাকা খাওয়া ওখান থেকে, আমার বন্ধুর দোকান, যাস।
আপনার মায় আপনার ভাইরে বিদেশ পাঠানোর লাইগা এই বাড়ি বিক্রি করে দিব।
কি বলিস তুই এইসব?
দরকার বললে আছে না রাস্তাঘাটে ভিক্ষা করে খাইম, তারপরে বড় ভাইদের টাকায় বিদেশে যাইতাম না।
বিদেশে তো কয় লাখ টাকা লাগে
আমার মন চাইলে ছোট ভাইরে বিদেশ পাঠাবো, তোমার যদি দরকার মনে হয় তুমি তোমার ছেলেকে বিদেশ পাঠাবে, তুমি পাঠাও। আমি এখন তোদেরকে বিদেশ পাঠাবো, লন্ডন পাঠাবো, তোর অ্যাকাউন্টে টাকা করে দিব, তুই খালি ঘুরবি ফিরবি খাবি নাকি?
তোর তাই। তুই এখানে বসে আছস,
হুম,
কাজ বাজ নাই?
কাজ আছে, বের হবো একটু।
হুম, অনেকদিন ভাবতাছিলাম একটা কথা কম তোর ঘরে, তোকে তো সময় পাই না, আর তোরা তো থাকস না ঠিক মতো বাসায়।
কি বলবো বলো, বাসায় তো থাকি।
তোরা তখন দুনা ভাই ভালো চাকরি বাকরি করস, নিজের এখন প্রতিষ্ঠিত হইছস, অন্তর পরে কামলা দেওয়ান লাগে না, অন্ত ওখানে দুনিয়ার মানুষ খাটে, অন্ত ছোটার চিন্তা করান লাগবো, ছোটটা তো একটা ভবিষ্যৎ আছে, আর আমরা আমরা সবাই মিললে একটা ভবিষ্যৎ গড়ে দেওয়া লাগবো না?
ওর ভবিষ্যতও করে নেবে, আমাদের গড়ে দেওয়ার কি আছে?
তো ও ভবিষ্যৎ গড়ে নেবো, তো আমরা তো এটা কিছুটা করা লাগবো, ও তার একলা কিছু করতে পারবো না।
ফালতু পেশাল পাড়ার জন্য আমার কাছে আসছো? আমাদের ভবিষ্যৎ আমরা করি নাই? আমাদের কি কেউ করে দিছে? আমাদেরটা আমরা করি নাই? দিন রাত পরিশ্রম করতেছি, করে নিজে প্রতিষ্ঠিত হয়েছি। এখন কি তোমারও জলে আমাদের প্রতিষ্ঠিত দেখে?
আমি তো কই নি বাবা, আমার জল আমার আরো খুশি, তোরা প্রতিষ্ঠিত হয়েছিস, তোরা ভালো চলতাস।
তাহলে ওর ভবিষ্যতও করে নিবে।
ও তো ছোট মানুষ না, ও একলা কেমনি কি করবো? তোরা দুই ভাই মিললে আর কিছু দে, আর নিজের ভবিষ্যৎটা করুক।
ছোট মানুষ, এলাকার টেরর হয়ে গেছে, বন্ধু বান্ধব জানো ওর, ওর বন্ধু বান্ধবের অভাব নাই।
তো বন্ধু বান্ধব বলে চললে তারা খারাপ হয়ে যেতেছে গা। মানে এক কাজ কর, আর ছোট ভাই বিদেশ পাঠায় দে।
কি আমি ওরে বিদেশ পাঠাবো? আমার কি টাকার এখানে ট্রাক নিয়ে বসে আছে আমি, যে ট্রাকে করে টাকা নিয়ে আসি, আমি রুমের মধ্যে রাখি, আমার মন চাইলে ছোট ভাইরে বিদেশ পাঠাবো? তোমার যদি দরকার মনে হয় তুমি তোমার ছেলেকে বিদেশ পাঠাবে, তুমি পাঠাও। আর যদি সেটা না পারো, গুলিস্তানে আমার বন্ধুর দোকান আছে, বিকাশের দোকান, ওখানে ওরা পাঠাই দিব, তিন হাজার টাকা বেতন পাবে মাসে, তাহলে ও চলে যাবে।
কি কস? আমার পোলা মাত্র তিন হাজার টাকার মতন কাম করবো? তিন হাজার টাকাতে কি হয় আজকালকার দিনে?
কি হয়, ওর কি বউ আছে? একাই খাবে? অফিসের সভাপতি।
জি ভাইয়া, কিছু বলছো?
শোন, তোর জন্য একটা চাকরি ঠিক করছি আমি, কালকে ওখানে যাস,
কিসের চাকরি?
বিকাশের দোকানে থাকবি, মাসে তিন হাজার টাকা দিবে, থাকা খাওয়া ওখান থেকে, আমার বন্ধুর দোকান, যাস। আমি তোর নাম্বার দেবো, ঠিকানা দেবো, চলে যাস।
কি বলতেছো ভাইয়া? চাকরি করবো মানে বুঝলাম না, আমারে তো বিদেশ পাঠানোর কথা।
কে তোর বিদেশ পাঠার কথা বলছে?
তুমি আর বড় ভাই আমার বিদেশ পাঠাইবে না?
মানে যেভাবে কথা বলিস তোরা, মনে হয় সকল সম্পত্তি আমার বাপের আমি লিখে নিছি, সব দায়িত্ব আমার কাঁধে। আমি এখন তোদেরকে বিদেশ পাঠাবো, লন্ডন পাঠাবো, তোর অ্যাকাউন্টে টাকা করে দিব, তুই খালি ঘুরবি ফিরবি খাবি নাকি?
তোরা তার একলা বলি নাই কা, তোরা দুজনে মিললে আর পাঠা পড়া বিদেশ জায়গা চাকরি বাকরি তোরা টাকা ফেরত দিব।
তুমি জানো আমার ব্যবসা পরিণতি এখন কত খারাপ, তুমি জানো?
এমনকি তোরা টাকা পয়সা দিবি না?
একটা টাকা নেই আমার কাছে, আমি বাইরে বের হবো, একটা দাওয়াত খেতে যাবো, এই টাকাটাও আমার কাছে নাই। ফালতু পেশাল নিয়ে আসে সকালবেলায় আমার। তোমার একটু লজ্জা হওয়া উচিত। তুমি ছেলের সাথে সাথে গলা মিলিয়ে বলো বিদেশ পাঠা দেওয়া লাগবে, তোমার লজ্জা হয় না? আমার বাপ নেই কতদিন, আজকে বারো বৎসর এই ধরে তোমার অসুস্থতার চিকিৎসা করতেছি, তোমাকে খাওয়াচ্ছি, তোমাকে কাপড় দিচ্ছি, কোথাও ঘুরতে গেলে সেখানকার টাকা দিচ্ছি। আর এই এই কি করতেছে? সারাদিন ভরে ঘুরতেছে আর তিন বেলা শুধু চারি ভরে খাচ্ছে, সেটাও আমি খাওয়াচ্ছি। তারপর লজ্জা করে না তোমাদের? বিদেশ যাওয়ার কথা বলতে লজ্জা করে না? এই কয় টাকা তহবিল করছিস তুই? কয় টাকা তোর আছে তুই বিদেশ যেতে চাস? বিদেশ যাবি জাগা, আমার কাছে এই পেশাল নিয়ে আসবি না।
যেমন খাওয়া সেমন তো তোকে বৌজিরা খোটা দিয়ে অর্ধেক শেষ করে লাম করে, তিন বেলা দুই বেলা খাওয়াতেছে, কত কথা শুনুন লাগে তোকে।
তোমাদের কপাল ভালো যে আমার বউরা ধরে তোমাদেরকে লাথায় না, লাথিয়ে এই বাড়ি থেকে বের করে দেয় নাই। সাত জনমের কপাল তোমাদের,
তো বউ করে হিগা দাম গো লাইটটা বাইর করে তুই ব্যবসার থেকে সমস্যা কি?
তোমাদের কর্মফল তোমরা পাবা। আমার বউ যদি মনে করে তোমাদেরকে লাথা লাগবে, তার লাথি দিয়েও বের করে দিতে পারে।
আনকার বিদেশ পাঠাবি না, টাকা পয়সা দিবি না?
আমার কাছে চার আনা পয়সাও নেই
চার টাকা পয়সা নাই।
না।
আশা ফুল কই?
আর শোনো, ভালোভাবে বলে দিচ্ছি, বেশি যদি বিদেশ বিদেশ করো না, এই বাড়ি থেকে দুটোটারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আচ্ছা দেখা যাবে কে কার বাইর করে। আশা ফুল, আশা ফুল,
ফাজিলেরা।
কি আম্মা,
কি কিছু কস না কিনলি গা? কি কইছিলাম কদিন আগে?
কি মনে নেই?
কইছিলাম যে রাব্বিলের বিদেশ পাঠা দিব, টাকা পয়সা দিতে কইছিলাম না?
টাকা টাকা কোত্থেকে আমি দিব?
মনে হয় আসমান তো পড়লি কথা রহিন না আমার।
শোনো, গত তিন মাস ধরে আমি ঠিকমতো স্যালারি পাচ্ছি না, আমি নিজে খুব বিপদে আছি, আমি একটা টাকাও কারোর জন্য ব্যয় করতে পারবো না। বড় ভাই আছে, বড় ভাইকে বলো।
শুনছো, আমি তো তোমাদেরকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তবু একটু লজ্জা করে না। তুই আমার চোখের সামনে থেকে যা, যা যা চোখের সামনে থেকে যা, আমার রক্ত মাথায় উঠে গেল কিন্তু।
মানুষ কি লিগা? অত টাকা পয়সা তোর এমনি দিতে আসছ না, কামাই করে টাকা পয়সা দিয়ে দিব তোকে আবার।
চুপ কর তুমি, তোমাদের চেহারাটা দেখলে না আমার দিন খারাপ যায়।
কেন কামাই করে কি আপনারা দিয়ে রাখছেন বস্তা ভরে? যখন থেকে টাকা বাই করে বাই করে দিব, দুদিন পর পর কি কাহিনী শুরু করেন আপনারা? হ্যাঁ, আপনার ছেলেরা বিদেশ পাঠাবেন, আপনি পাঠাইতে পারেন না, আমার হাজবেন্ড কেন পাঠাইবো? আরেকজন আছে একবার মুখ ফসকা বলে ফেলছে যে বড় ভাই আছে না, কেন দশ টাকা কামাই করে কি বড় ভাইয়ের হাতে দিলে দাও যে বড় ভাই টাকা দিব? এক টাকাও দিতে পারবো না আমার জামাই কাউকে বিদেশ পাঠানোর জন্য, বুঝতে পারছেন? যান এখান থেকে।
আর মা, বুঝলাম না, তুমি সব সময় দেখি তোমার ছোট ছেলের পক্ষ নিয়ে কথা বলো।
আইছে একবারে
এই বাড়িতে থাকতে গেলে না হিসেব কিতাব করে থাকবা, বলে দে।
দিতেছি, তলে তলে আছে না, আবার আমার পিছনে যাইয়া আপনার ভাইরে টাকাগুলো দিয়ে দিয়েন না, একটু কি বইলা দিলাম। আর আপনার সামনে যে আপনার মা আমার নামে এতগুলা বদলাম করলো, আপনি দাঁড়ায় দাঁড়ায় এগুলো শুনছেন তাই না?
তুমি চুপ থাকো, যাও যাও।
একটা টাকাও দিবা না। আর এই যে আপনাকেও বইলা দিতেছি, আবার বড় ভাইয়ের পিছনে টাকাগুলো দিয়া দিয়েন না, পরে ওই যে দিব না।
ভাবি
আসুন, কোনোভাবেই ওকে বিদেশ পাঠা যাবে না। ওকে যদি এখন বিদেশ পাঠাই, দুদিন পরে ওর লেজটা এত বড় হইব, আর ওই লেজ দিয়ে না আমাদেরকে এইভাবে এইভাবে মারব, এটা মাথায় রাখিস।
ঠিক আছে,
যা, কোথায় যাবে? অফিস যাবে?
জি।
যা, আমি যাইতাম বাইরে আর যাবো না, মেজাজটা খারাপ করে দিল।
তোর বড় ভাইরা বিয়ে শাদী করে তো কোনো মূল্য দেয় না তোরে, আমারও কোনো মূল্য দেয় না। বউ কথা মতো চলে, বড় যেমন করে অমনি নাচে।
শুনো, দরকার বললে আছে না রাস্তাঘাটে ভিক্ষা করে খাইম, তারপরে বড় ভাইদের টাকায় বিদেশে যাইতাম না।
বিদেশে তো কয় লাখ টাকা লাগে, তিন থেকে চার লাখ টাকা নিলে লাগবে, ভাগ করে টাকাটা দিলে হইতো না। তুই বিদেশে যাবো চাকরি করে টাকাটা ফেরত দিতি।
শুনো আম্মা, আজকে যদি আমার আব্বা বাইসে থাকতো তা কষ্ট করে হইলেও আমার বিদেশে পাঠাইতো। বাইরে তো ভাবিদের কথা শুনে
তোর বাপ বাইচা থাকলে এত কষ্ট করতাম, তোর বাপা থাকলে তোর বাপে কত কিছু করতাম নাম বলে গা।
মনে মনে করছে ছোট ভাইরা যদি বিদেশে পাঠায় ছোট ভাই অনেক বড় লোক হয়ে যাইব, বড় ভাইদেরকে মূল্য দিব না, এই কারণে ওরা আমার বিদেশে পাঠায় না। ওদের কি টাকা কম আছে? আমারে বলে সাধারণ একটা তিন হাজার টাকা বেতনের চাকরি করতে।
কে লিগা তুই তিন হাজার টাকা বেতনে চাকরি করবি? আমি কইছি তুই বিদেশে যাবি, বিদেশে যাবি, আলা কেমনে যাবি না যাবি এটা আমার ব্যবস্থা আমি করে লমু। দরকার বলে বাড়ি বিক্রি করে দিব, তাও তোর বিদেশ পাঠাবো আমি।
দরকার নাই, থাক আম্মা, আমি ঢাকা শহরে কোনো একটা গার্মেন্টসে গিয়া চাকরি কইরা কোনো রকম চলতে পারলে হয়েছে।
আচ্ছা তোর কি পড়ালেখা করছে গার্মেন্টসে চাকরি করার লেগে আমি আমি তোর বিদেশ পাঠাবো, বিদেশ পাঠামুই।
এখন বড় ভাইরা টাকা না দিলে কিভাবে পাঠাইবা বিদেশ বলো? যদি বাড়ি বিক্রি করে দাও তাহলে কি হইব?
কথা কম কর, বাড়ি বিক্রি করার জন্য বিদেশে চাকরি করছি, ভালো বাড়ি করতে পারবি তুই, আর কোনো চিন্তা করবি না।
এই যে কি করতেছেন? হ্যাঁ, সারাদিন তো খাওয়া শোয়া ছাড়া কোনো কাজ কাম নাই। ওই জায়গায় যে কি কথাবার্তা চলতেছে শুনেন একটু। হুম,
কি হইছে?
কি হয়েছে এখন তো বলবেন কি হয়েছে, আর শোনার পর আছে না পায়ের নিচে থেকে জমি আর মাথার উপর থেকে আসমানটা সরে যাব গা। আপনার মায় আপনার ভাইরে বিদেশ পাঠানোর লেগা এ বাড়ি বিক্রি করে দিব।
কি বলিস তুই এইসব?
যেটা বলতেছি সত্য কথা বলতেছি। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, আমি ওদিক দিয়া বারান্দায় যাওয়ার সময় দেখি কি যে আপনার মা আর আপনার ভাই ডাইনিং রুমে বৈশা কথা বলতেছে যে এই বাড়িটা নাকি আপনার মা আপনার ভাইকে বিদেশ পাঠানোর জন্য বিক্রি করে দিব।
এত বড় সাহস ওই বুড়ির, এখন বাড়ি থেকে দুইটারে বের করে দেব।
এমন পক পক করতেই পারেন, কাজে আর কর্মে।
কোথায়?
আম্মা, আম্মা, দেখছো কানে তুলে দিছে, আমার কথা শোনে না। এই বুড়ি,
ভাইয়া কি হয়েছে? চিল্লাচিল্লি কেন করতেছো রাত্রেবেলা?
বুড়ি, তুই চুপ থাক, সর আমার সামনে থেকে সর।
কি হয়েছে?
কি হয়েছে চিল্লাতেছিস কি লেগে? কি সমস্যা?
কি হয়েছে? তুই বলে বাড়ি বিক্রি করবি?
হ্যাঁ আমার বাড়ি আমি বিক্রি করে দেবো।
তোর বাড়ি?
তো কার বাড়ি?
এটা আমার বাপের বাড়ি। তোর বাপের বাড়ি?
তোর বাপের বাড়ি একলা তোর এই অধিকার নেই না, আমার অধিকার, আমার স্বামীর বাড়ি আমার অধিকার আছে।
আমার বাপের বাড়ি আমার অধিকার আছে, তোর বাপের বাড়ি নাকি তুই সেটা বল।
তোরা নিজেরা প্রতিষ্ঠিত হয়েছ।
আমার আব্বা কি তোর বাপ হয়?
এই কথা তো সাবধানে কইস।
এদিকে বল, এদিকে আসো তো,
চুপ!
এদিকে আসো।
বেয়াদব বুড়ি, অনেক সম্মান দিছি তোরে, আর সম্মান দিব না। ছোট বেটারে লইয়া অনেক উতালা না, না শুরু হয়েছে, বিদেশ যাইবো, আমার পুরো টাকা কামাই করাইবো, আমার আপেল খাইবো, আঙ্গুর খাইবো। আমাদেরটা যা খাচ্ছিস বারো বছর ধরে, তোর লজ্জা করে না? লজ্জা করে না?
কি খাওয়াস?
বুড়ির ঘরে বুড়ি, কি খাস নাই তুই?
হ্যাঁ কি খাওয়াস?
এই দেখি সরো তো, যেটা খাওয়াই না তোর সাত কপালে, তোর আর তোর ছোট ছেলের আসলে সাত কপালের ভাগ্য, বুঝতে পারছো?
তুমি কথা কম বলবা বৌমা।
একদম আঙুল নিচে করে কথা বল। এই বাড়ি তোর না, এই বাড়ি হচ্ছে আমার স্বামীর বাড়ি।
তোমার স্বামীরে লেখা দেয় নাই এই বাড়ি, বাড়ি বর্তমান আমার।
আমার বাড়ি, এটা আমার বাড়ি। বেশি কথা বলবি একবার বাড়ি, বেশি কথা বলবি একদম পাড়া দিয়ে না সবকিছু পেট থেকে বের করে নিন। এই বারো বছরে যা খাওয়াইছি, শোন, একদম কান ক্লিয়ার করে শুনবি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেন তোদের দুইজনের একটারও মুখ না দেখি, বাসা থেকে বের হয়ে যাবি, যেখানে খুশি সেখানে থাকবি। এটা আমার বাপের বাড়ি, এই বাড়িতে আমি থাকবো, আশরাফ থাকবে, তুই এই বাড়িতে থাকবি না। তোর স্বামী মারা গেছে না, তুই চলে যাবে এই বাড়ি থেকে। তুই মা, তুই মা জন্য তোকে এতদিন সম্মান করে রাখছিলাম, কিন্তু তুই সম্মানের মানুষ না। ছোট ছেলে বাড়ি করব, বিদেশ যাইবো, অনেক টাকা ইনকাম করব, সেই খুশিতে নাচতেছিস না?
আরে বুঝো না, এক চোখে নুন আর এক চোখে চুন দেহে। এর জন্য ছোট ছেলের জন্য এত ভালোবাসা, আর বড় দুই ছেলের জন্য কোনো ভালোবাসাই নাই।
বড় ছেলেদের জন্য অনেক ভালোবাসা চাইছে বৌমা, নাইলে এই পর্যন্ত আসতে পারতো না তো।
আপনি কতটুকু দেখাইছেন বিয়ে করে আসার পর থেকেই না এই বাড়িতে দেখতেছি। আপনি কোন বড় ছেলেদের জন্য
তুমি তো যত নষ্ট করা ডাইনি, মেন ডাইনি তুমি এই বাড়ির মধ্যে।
একদম মুখে মুখে তর্ক করবেন না। সকালে সূর্য ওঠার আগেই আপনাদেরকে এই বাসা থেকে বের হয়ে যাবেন, বুঝছেন?
কে এই বাসাতে বাইরে আর কে থাকবো ওটা দেখা যাবে সকালে।
এই বুড়ি না বেশি কথা হয়ে যা ভিতরে যা।
যা, যা এখান থেকে যা, শুয়োরের বাচ্চা।
করতেছি কি অবস্থাটা,
এই সরো তো, গায়ে তো হাত হাত তুলতে পারো না, হাত তুলতে পারো না, আবার এমন এমন করো, এমন এমন করো কিসের জন্য?
সুমা দিবে
তোমার সামনে তোমার মা আমাকে ধাক্কা মারে আর তুমি সেটা দাঁড়া দাঁড়া দেখো।
সকালে দেখাইতেছি মজাটা।
এই বুড়ির বাচ্চা না, যা।
ছোট ছেলেকে বিদেশ পাঠাবে, বাবা রে বাবা।
শোন, সকালবেলা সকালবেলায় বাসার থেকে ওই বুড়ি আর ওই বুড়ির ছেলেকে বাসা থেকে বের করে দিতে হবে।
হুম, বের করবো মানে হান্ড্রেড পার্সেন্ট বের করবো, দরকার হলে খুন খারাপে যদি করতে হয় সেটাই করবো।
এই যে দুজন ভালো করে শুনেন, ওই ছেলেরে আর আপনাদের মারে যদি এই বাসা থেকে না বের করতে পারছে না, আমি এই বাসা থেকে যাবো গা। আপনার মা এই যে এদিক তাকান, আপনার মা আমার গায়ে হাত তুলো না। আপনার মারে যদি সকালবেলা যদি আমি ঘুমের থেকে উঠে দেখি না, তাহলে আমি এই সংসার ভিতরে লাথি দিয়ে তারপর যাবো।
ভাবি রাগ করো না, একটা জিনিস ভাবতেছি, বুড়ি আর ওই শয়তানের বাচ্চাটাকে যে করবো আমরা সকালে, কিন্তু ওরা যদি আবার যায় চেয়ারম্যানের কাছে অভিযোগ দেয়, বিচার দেয় আমাদের নামে, তখন কি হবে? ঝামেলা তো একটা হয়ে যাবে।
তুই একটা বলদ, টাকা হলে বাঘের চোখ মেলে, বুঝছিস?
হুম,
চেয়ারম্যানের কাছে যাবো না মেম্বারের কাছে যাব আমি বুঝবো। শুধু তল দিয়ে যদি একটু পাত্তি দেওয়া যায় না, সব ক্লিয়ার। চল ফালতু।
সেটাই যেন হয়।
আম্মা কি হয়েছে তোমার?
হুম, কিছু হয় নাই।
রাত থেকে দেখতেছি তুমি অনেক টেনশন করতেছো, কি হয়েছে?
আমাকে মনে হয় বাড়ি ঘর ছাড়া তখন লাগবো, যে পরিস্থিতি দেখতেছি বাবা।
কেন এই বাড়ি ঘর আমরা?
বেরো।
কই যাবো?
কই যাবে মানে? যেদিক দু চোখ যায় সেদিকে যাবা।
না, কোনো জায়গায় যাবো না। এই বাড়িতে তোকে যখন অধিকার আছে, আমার ওখানে অধিকার আছে।
দেখ বুড়ি বেড়ি, মাথার তার মার নষ্ট করাবি না। রাত্রেবেলা বুঝে বলছি, বাসা থেকে বের হয়ে যাবি। যদি কথা মতো না যাস বাসা থেকে না, আমরা বাধ্য করিস না তোরা লাথি দিয়ে বের করতে। আমি এখনো ভালোভাবে বলতেছি, বের হয়ে যা।
কই যাবো আমি? এটা আমার স্বামীর বাড়ি, স্বামীর ভিটা, এই জায়গায় আমার অধিকার আছে। আমি এই জায়গায় তো কই যাবো? পুরো জায়গায় যাবো না।
এই তো বেশি কথা কয় রে বুড়ি, স্বামীর বাড়ি স্বামীর বাড়ি। বেরো বেরো আমার সাথে যা।
এটা এমন ভাবে লাভ দেওয়া উঠছে যে এমন আমার গিলা খায় ফেলাইবো।
বের হ।
ভাইয়া কি হয়েছে?
কি হয়েছে বুঝতেছিস না শয়তান?
কি হয়েছে বুঝোস না?
আমরা আর তোকে আমাদের বাসায় রাখবো না, রাস্তায় যা, দরকার হলে ভিক্ষা করে খা, যা
যা।
ভাইয়া এরকম করতেছো কে তোমরা?
কেমন করবো? তোর কি কোলে নিয়ে নাচবো? হ্যাঁ, তোর কোলে নিয়ে নাচবো?
চুমা দাও, চুমা দাও।
হ্যাঁ, আয় চুমা দেই, আয় আয়।
কালকে রাত থেকে এমন ব্যবহারগুলি করতেছো তোমরা সবাই আমার লগে, কারণ নাকি?
আবার চুপ থাকো তুমি, একটা কথা বলবে না।
তুই আম্মা কার কাছ? তোর আম্মা আছে? তোর আম্মা আছে? হ্যাঁ, তোর যদি আম্মা থাকতো তাহলে ওর ব্যবহার লাগে তুই আমার এমন করতি না।
এই কি হয়েছে? কি হয়েছে? এই চুপ থাকেন।
বাড়ি বিক্রি করে দিব না, এর লেগে এমন করতেছে।
দেখছো তোমার ভাই
কি হচ্ছে বুঝতেছিস না?
কি হয়েছে?
তোরা বাড়ি থেকে চলে যাবি। এটাই
আমরা চলে যাবো বাড়ি থেকে,
ভাইয়া তোমার সামনে আমার গায়ে হাত তুলতেছে ভাই।
আমরা কই যাবো বাড়ি থেকে?
আরো দুটা দে, ওরাও দুটা দে,
রাব্বিল,
কি হয়েছে? কি হয়েছে?
যামু তো যামু, ওরাও দুটা গাড়ি দিয়ে
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি চাও? বড় ভাই হয়েছে দেখা অনেক সম্মান দিছি।
কি রে?
এই বাড়ি আমার বাপের, তোমাদের একা না। আমার মা ওই বাড়িতে যাইবো না, আমি ওই বাড়ি থেকে যাইবো না। কই যাবো আমরা?
তুই আমার গায়ে হাত তুললি?
হ্যাঁ তোমার গায়ে হাত দিছি, তুমি আমার বড় ভাই। তুই আমার এই চুপ।
আর নাই দাও।
এই খুন খারাপ কিন্তু হয়ে যাবে একটা, খুন খারাপ
কি হইছে?
রাব্বিল ভালো হবে না কিন্তু, না কিন্তু বলে দিচ্ছি।
কি ভালো হবে না?
তো হয়ে যাবে।
এই কি ভালো করবি আমার?
রাত দেখছো?
এই তুই আমার কিসের বড় ভাই?
বড় ভাই হইয়া এই বাড়িতে আমারে আমার মারে বের করে দিতে চাস, কি চাস তোরা?
কেন দিতে চাই শুনবি?
কেন?
এই বাসার, এই জমির, এই বাড়ির মালিক একমাত্র আমি আর আশরাফ।
তুমি আর আশরাফ আর কি ভাই শেষে গাঙ্গে তোরা তাইছ
এই
আম্মা কাগজ কলম আছে আমাদের কাছে, দলিল আছে,
কি কাজ করলাম কি কাজ করলাম হারামির বাচ্চা।
চুপ থাক। আমি কে? আমি কে?
তোরা আর আমরা চিনি না। এই বাড়ির মালিক আমরা, আমরা দলিল করে নিছি এই বাড়ি।
আমারে চিনস না? আমি কি তোর ছোট ভাই না?
আমি সই দিলে সেন দলিল পাবি।
আমি কে? আমি কি তোর ছোট ভাই কি না?
তুই আমার ভাই না।
ও আমি তোর ভাই না?
আমি যদি তোর বড় ভাই হতাম তাহলে তুই আমাকে মারতে পারতি না তো।
তোরে তো মারার, তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তোরে কি আমি আদর করবো? আমার সামনে তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তোর মা নাইরা।
আমি কি করবো সেটা দেখাবো তোরে, বলে দিলাম।
আম্মা এখন কিন্তু কিছু একটা হয়ে যাবে ওই জায়গায়।
তুই আমার গায়ে হাত দিছিস।
এই আমার বাপের সম্পত্তি আমার ডামারে বুঝায় দে, আমার আব্বার সম্পত্তি আমার ডামারে বুঝায় দে, তোরা যা, তোরা নিয়ে যা।
এক কিঞ্চিত পরিমাণ বুঝে দেওয়া যাবে না।
এই তোরা কি চাস আমি কোর্টে যাই?
কবরে যা, কবরে গিয়ে বুঝে নে যা।
কুটে যাও, কুটে গেলে ওটা কুটেই বুঝবো আমরা।
আম্মা
এই হারামির বাচ্চা যত শয়তানের করা, এটা নিম্ন শয়তানের দোষ দে, যত বুদ্ধি এটা তার এটার বউ দেয়।
এই যে এমন একটা পাড়া দিব না, একদম বড় ভাই নাকি ছোট ভাই ওইগুলা দেখবো না, একবারে জায়গা মতো একটা দিমু। শোন, আমার বাপের সম্পত্তি যদি আমার না বুঝায় দেস, এই যে এখন আছে না থানায় যেতেছে, এই বেড়া আমার আম্মা তোর কাছে, তোর কাছে তোরা দুইজনের কাছে টাকা চাইছে আমি প্রবাসে যাওয়ার জন্য, যে ওইখানে গিয়ে আমি একটু ভালো থাকি, কিছু টাকা ইনকাম করি, না সেটা তোরা দিবি না। এই তোর আমার বড় ভাই না? বড় ভাই কি বাপের পরে হচ্ছে কি বড় ভাই? ছোট ভাই ভালো করে নাকি খারাপ করে, ছোট ভাইয়ের একটা ভবিষ্যৎ করে দিব বড় ভাই। আমি যদি খারাপ পথে চলি তাহলে বড় ভাই গাইডলাইন, তুই আমার গাইডলাইন দিবি। তুই কি? তুই তোর বউ নিয়ে সংসার নিয়ে ব্যস্ত, মা ছোট ভাই কি করলো না করলো তোদের দেখার বিষয় না, ঠিক আছে? তোদের কিচ্ছু দেখতে হইব না। তোর একটা কাজ কর, আমার আব্বার সম্পত্তিটা আছে না, আমারে বুঝায় দে, তোরা দুই ভাগ তোরা নিয়ে যা, আমার এক ভাগ আমি বিক্রি করে দিব, দিয়ে আমি প্রবাসে যাব।
এই শুনো, আমি একটা কথা বলি, যেহেতু এতই ভাগ ভাগ করতেছে, ছাদের উপরে একটা ঘর আছে না, এই চুপ, ছাদের উপরে একটা ঘর আছে না, ওই ঘর দিয়ে দাও।
এই একদম কিন্তু জুতা খুললে একদম গালে মারবো, বড় ভাবি মানতাম না, একদম জুতা দিয়ে একদম ঠাস ঠাস কানের নিচে মারবো। শোন শোন, সম্পত্তি লাগবো না, আইনের মাধ্যমে আমি যতটুক পাই ততটুকু আমারে বুঝাই দিস, আমি থানায় যেতেছি। আম্মা চলো।
চল বুঝ মতো করে মনে রাখিস।
বড় ভাই ও তো থানায় চলে যাচ্ছে, যদি থানায় যায় তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। থানা পুলিশ হলে আমরা কিন্তু কেউ বাঁচবো না। ও কিন্তু যৌক্তিক কথা বলছে, আমরা তো তিন ভাই, এই সম্পত্তির তো তিনজনেরই ভাগ আছে।
শোনো না, আমি না থানা পুলিশ খুব ভয় পাই। ওরা যদি থানাতে যায়, আমার যদি জেল হয়ে যায়, আমি মা আর ছোট ভাইয়ের পা ধরে প্রয়োজনে মাপসাম। চলো ওদেরকে একটু ফেরায় নিয়ে আসি। আসেন চল।
হ্যাঁ ভাবি ঠিক কথা বলছে ভাই।
আমি যাইতে পারতাম না।
ভাবি কি বলতেছো এসব?
আসলে তুই আয়, তোর বোনকে।
হ্যাঁ চলো চলো।